একটা ছেলে জলে হাবুডুবু খাচ্ছে আর বাকি সবাই তামাশা দেখছে। হায় ভগবান, এই জন্মে আর কত কি দেখতে হবে কে জানে। এতগুলো লোক, প্রায় শয়ে শয়ে লোক, তার মধ্যে এমন কেউই আগে এলো না। সবাই প্রায় পাঁচ মিনিট ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুধাকে দোষারোপ করতে ব্যস্ত। এতগুলো লোকের মধ্যে কেউ নাকি সাঁতার জানে না। আসলে দোষারোপ করবে না তো আর কি করবে, কারণ গাঁজাখড়ি লেখকের যে নায়িকাকে দিয়েই নায়ককে উদ্ধার করাতে হবে। কিন্তু যাই হোক, ঝিনুকের ডায়লগগুলো যে গাঁজা খেয়ে লেখা হয়নি সেটা দেখেই আমি ধন্য হয়ে গেছি। কিন্তু ওদিকে আবার গাঁজাখড়ি শুরু হয়ে গেল তেজ বাড়ি ফেরার পরে। সাধের কানন বসু মল্লিক সবার উপরে ছড়ি ঘোরানো শুরু করলো আর সবাই নাচতে শুরু করলো। তেজ এখন অসুস্থ, তেজ কি বলতে পারতো না তার ঠাম্মিকে? অবশ্যই পারতো। আর তেজ এই মুহূর্তে বললে ওই কাননবালাও এখন কিছু বলতে পারতো না। কিন্তু ওই গাঁজাখোর লেখক লেখিকাকে কে আর বোঝাবে? যত পারো শুধু টেনেই যাও, টেনে টেনে যত পারো লম্বা করে দাও। দেখুন শুভ বিবাহ প্রতিদিন রাত নটায় শুধুমাত্র স্টার জলসায়। এরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।